হ্যালো বন্ধু, ওই আজকে তো পান্তা ইলিশ খাইছি সকালে। হয় ইলিশ মাছ দি পয়লা বৈশাখ না আজকে পয়লা বৈশাখ। হ আরে কতক্ষণ আরে তো ডোল টোল বেগি বাজাইব। হ একসাথে নাচি গানে আমরা ওই ইয়ের দিকে যাবো।
পিছে দেখো পিছে।
কি মাইয়া আসেনি, মাইয়া হোলা বেগুন একসাথে ইলিশ দিয়ে মজা।
ইরে কি তুই পান্তা ভাত খাস? কে কইছে পান্তা ভাত খাইতো? জীবন গরমে দা হানি ভাত এগুন হরি রয়েছে, এগুন খাস না, কি পান্তা ভাত খায় হাতেন?
আম্মা ওই পান্তা ভাত আর হানি ভাতে একই কথা, ওই শুদ্ধ ভাষা আর কি পান্তা ভাত কয়, আর পয়লা বৈশাখ উপলক্ষে পান্তা ইলিশ কয়।
শুদ্ধ মারাই তো আইছে, ভাত নয় ভাত হইরে উলাইছে উড়ানি করতো, আর হানি ভাত এগুন খায় না, হাতে নয় পান্তা ভাত খায়।
আম্মা ওই ইয়েটা ব্যাকে খায়, ওই পয়লা বৈশাখ উপলক্ষে খায়, বুঝছেন নি?
আচ্ছা পয়লা বৈশাখ দান কস কসাই যে বাংলার কয় তারিখ? অসাল
আম্মা ইয়া বাংলা তো ওই চোদ্দ এপ্রিল আর দুই হাজার পঁচিশ সাল।
বাংলা কেন? আজ বাংলা মাসের প্রথম দিন দুশো বত্রিশ সন।
ও আম্মা আই তো মনে করছি আজ যে চোদ্দই এপ্রিল ইয়েলাই পয়লা বৈশাখ।
ওই ইয়ে কোনায় যাইবি কইসত?
ও আম্মা ওই বেগুনি মিলি আমরা ওই দুপার ধরে ডোল বাদ্য বাজাইবো, আঙ্গো সাররা মাররা ব্যাকে আছে, ব্যাকে একসাথে ডোল টোল বাজাইবো, আমরা মাইয়লা একসাথে উদযাপন করি মেয়েটা।
কি কইসত তুই? খারাপ আদি কাকো
ও মামা মামা কিচ্ছু মা ও মা ও মা
ইয়ে টুল কি টুল।
মামা মামা ইয়ার কইতাম না কইতাম না আম্মা কইতাম
পয়লা বৈশাখের নাম করি আনি আনে অশ্লীলতা ছড়াইবি কেন?
আম্মা এই ব্যাগই তো কইতেছি, এলে না আই কইতেছি, আই কি জানিনি।
হুম বাবা, এগুলা হারাম। তুই বাংলা মাসের প্রথম দিন হিসাবে নামাজ কালাম হরে আল্লাহর কাছে দোয়া চা, তুই আল্লাহর কাছে কান্দি কান্দি কর, তোর আগের গুনাহগুলা মাফ করে দে। আর আমি পয়লা বৈশাখের নামে তুই দেসনি গান বাজনা অশ্লীলতা এগুলা মুসলমানের আকীদা নাই।
তাইলে তো আম্মা হেতারা তো মূর্তি মূর্তি কত গেল ইয়ে তো ইয়া করতেছে, তুই তো হেটাও তো সেরেক এবং কুফরি হয়ে যায় না।
হ বাবা ওই
আম্মা আই কেন দিচ্ছি আম্মা, আই আর কোনোদিনই এগুলা করতাম না। আই মুসলমান হিসেবে তো লজ্জিত, তাইলে এইসব পয়লা বৈশাখের নামে মূর্তি পূজা করতেছি। আমার সেরেক আর কুফরি গুণ হচ্ছে সবচেয়ে বড় গুণা, আই জানি, আই হইছি, এটার উপরে কোনো গুণা নাই। আই আল্লাহর কাছে তোবা করি, আই আর কখনো এগুলা করতাম না, আর এইসব পয়লা বৈশাখের নামে অশ্লীলতা ছড়াইতাম না আম্মা।
ঠিক আছে বাবা, আর আপনারা এগুলা করিয়েন না।